আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে শবে বরাতের সহীহ আমল ও ফযীলত সম্পর্কে আলোচনা করা হবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। শবে বরাত আরবি ইসলামী বর্ষপঞ্জির শাবান মাসের এক পাঁচতম রজনী। এ রাতকে লাইলাতুল বারাত ই বলা হয়। এ রাতের ফযীলত ও আমল সম্পর্কে শরীয়তের দলিলভিত্তিক আলোচনা করা হবে। শবে বরাতের ফযীলত, ক্ষমা ও রহমতের রাত। হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ শাহ বলেন, আল্লাহ তাআলা শাবানের এক পাঁচতম রাতে তার বান্দাদের প্রতি রহমতের দৃষ্টি দেন এবং যারা ক্ষমা প্রার্থনা করে তাদের ক্ষমা করে দেন, কিন্তু শত্রুতা পোষণকারী ও হিংসুকদের ক্ষমা করা হয় না। গি ইবনে মাজাহ, সুনান। ভাগ্য নির্ধারণ। কিছু আলেমের মতে এ রাতে মানুষের রিজিক, মৃত্যু ও ভাগ্যলিপি পরিবর্তন হতে পারে, তবে এটি নিয়ে মতভেদ রয়েছে। ইবাদতের বিশেষ সুযোগ। এ রাতে নফল নামাজ, কুরআন তিলাওয়াত, দোয়া ও তাওবার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। সহীহ আমল। শবে বরাতের আমল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামের সুন্নাহ থেকে যা প্রমাণিত। নফল নামাজ। রাত জেগে নফল নামাজ, তাসবিহ তাহলিল ও কুরআন তিলাওয়াত করা যাবে, তবে নির্দিষ্ট সংখ্যক রাকাতের কোনো দলিল নেই। অনেকেই বলে শবে বরাতের বারো রাকাত অথবা বিশ রাকাত নামাজ আছে, এটা ভুল ধারণা। দোয়া ও ইস্তিগফার। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। দোয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ হল, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, আমাকে ক্ষমা করুন। দিনের রোজা। শাবান মাসে নফল রোজা রাখার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ বিশ্ব নবী শাবান মাসে রোজা রাখতেন। পনেরো তারিখের রোজা শবে বরাতের নয়, বরং শাবান মাসের রোজা বলতে হবে। আপনি চাইলে একটি রাখতে পারেন অথবা শাবান মাসের পুরো রোজা রাখতে পারেন। মৃতদের জন্য দোয়া। মুসলিম উম্মাহর ঐকমত্যে মৃতদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করা যায়। সতর্কতা। বেদাত পরিহার। আতশবাজি, আলোকসজ্জা, বিশেষ খাবার বা শবে বরাতের নামাজ, যেমন এক রাকাত সালাতুল বারাত ইত্যাদি বিদাত। এগুলো শরীয়ত সমর্থন করে না। মূলনীতি। ইবাদতের ক্ষেত্রে কুরআন সুন্নাহর অনুসরণ জরুরি। বাড়াবাড়ি বা সংকীর্ণতা উভয়ই পরিহার্য করা। সালের শবে বরাতের তারিখ। ইসলামী চন্দ্রমাস অনুযায়ী শাবান চৌদ্দ চৌদ্দশ ছিচল্লিশ হিজরি দিবাগত রাত পনেরো শাবান হবে শবে বরাত। উপসংহার। শবে বরাতের মূল শিক্ষা হল আল্লাহর ক্ষমা ও রহমত লাভের জন্য আন্তরিক তাওবা ও ইবাদত। এ রাতকে কেন্দ্র করে কোনো বাড়াবাড়ি বা বেদাত নয়, বরং সুন্নাহ মোতাবেক আমল করে আখিরাতের পাথে সংগ্রহ করাই মুমিনের লক্ষ্য হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ পবিত্র রাতের বরকত ও মাগফিরাত লাভের তাওফিক দিন। আমিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করুন।